গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি বাইরে বারান্দায় দাঁড়িয়ে আছি, জাস্ট ঘুম থেকে উঠলাম। এবারে আমি যাব সকালে ব্রেকফাস্ট বানাতে। চলো দেখে নিই আমরা কি ব্রেকফাস্ট বানাবো। একটুখানি কারি পাতা আর দেবো একটু সর্ষে, তারপরে এই কুচানো পেঁয়াজ আর টমেটো। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেবে, নিয়ে আর এটাকে ঢেকে দেবে মশলা। আর ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি বাদাম। আর দেখো আলুগুলোকে, আলু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে তার এর মধ্যে এবারে তোমরা দিয়ে দেবে জল। আমি যে গরম জল করে রেখেছিলাম না, গরম জলটা, এই যে গরম জলটা ঢেলে দেবো এর মধ্যে। তারপরে দিয়ে দেবে একটু লেবুর রস। যারা একটু টক টক খেতে ভালোবাসো একটু চিনিও দিতে পারো এর মধ্যে। আর তোমরা কারা এরকম সুজি খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমাকে বলো কেমন বানিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এটাতে একটু ফলো করে দিও, একটা কমেন্ট লাইক করে দিও। যদি তোমরা এরকম ভিডিও চাও আমাকে জানিও, আমি এরকম ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। তাহলে মর্নিংটা আমার এইভাবেই কেটে গেল সকালবেলা ব্রেকফাস্ট করতে করতে। আর চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।